নমস্কার বন্ধুরা, আজকে হোমিওপ্যাথির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। ওষুধটি হলো লাইকোপোডিয়াম। এই ওষুধটি হোমিওপ্যাথির অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন না, এটি কিন্তু অত্যন্ত একটি ডিপ অ্যাক্টিং মেডিসিন এবং হোমিওপ্যাথিতে দেখা গেছে খুব যেগুলো ডিফিকাল্ট কেস বা খুব যেগুলো সমস্যা দীর্ঘদিন ধরে চলছে অথবা যে সমস্যাগুলোতে রোগীরা অনেক দিন ধরে ভোগেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনার এই লাইকোপোডিয়াম ওষুধটি অত্যন্ত ভালোভাবে কাজ করে। এই ওষুধটি কোন কোন সমস্যাতে ইউজ করা যেতে পারে, কী কী লক্ষণ থাকতে পারে, কোন কোন সিস্টেম আমাদের যে শরীরে রয়েছে তার উপরে এর প্রভাব সবথেকে বেশি এবং আপনারা কিভাবে খাবেন বা ডোজ কী হবে, সেই সমস্ত ব্যাপারে এই লাইকোপোডিয়াম ওষুধ সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লাইকোপোডিয়াম clavatum একটি হোমিওপ্যাথিক ওষুধ যেটা ক্লাবমস নামক পরিচিত। এই ক্লাবমস নামক যে উদ্ভিদ তার মূলত স্পোর থেকে এটা তৈরি হয়। এটি লাইকোপোডিয়াসি ফ্যামিলির অন্তর্গত এবং মূলত মধ্য ও উত্তর ইউরোপ, রাশিয়ান, এশিয়া এবং উত্তর আমেরিকার যে পাহাড়ি ভূমি রয়েছে সেই জায়গাতে পাওয়া যায়। লাইকোপোডিয়াম পেশেন্ট অর্থাৎ লাইকোপোডিয়াম মেডিসিন কাদের জন্য সবথেকে বেশি সুইটেবল বা কাদের জন্য সবথেকে বেশি কার্যকর না, এটাকে আমরা বলে থাকি যাদের কার্বোনাইট্রোজেনেট গঠন, অর্থাৎ কি যাদের বুদ্ধিগত বা মেন্টালি বা যাদের বুদ্ধির দিক থেকে কিন্তু প্রখর বা ইন্টেলিজেন্সি অত্যন্ত প্রখর, কিন্তু শারীরিক দিক থেকে ঠিক ততটাই দুর্বল, অর্থাৎ এনারা মাইন্ডের দিক থেকে অত্যন্ত ইন্টেলিজেন্ট হন কিন্তু ফিজিক্যালি ততটাই উইক হন। শরীরের উপরের অংশ দুর্বল তুলনামূলকভাবে নিচের অংশের থেকে, এবং লাইকোপোডিয়াম পেশেন্টদের মেজাজ কিন্তু একটু খিরখিরে টাইপের হয়। কোন ক্ষেত্রে লাইকোপোডিয়াম সবথেকে ভালো কাজ করে? যেখানে সমস্যাগুলো ধীরে ধীরে তৈরি হচ্ছে, অর্থাৎ কি না যাকে আমরা বলে থাকি গ্র্যাজুয়ালি সমস্যাগুলো ইনক্রিজ হচ্ছে, অর্থাৎ হঠাৎ করে কোনো কিছু সমস্যা হয় না, ধীরে ধীরে দীর্ঘদিন ধরে তৈরি হচ্ছে। আর কাদের মধ্যে সবথেকে ভালো কাজ করবে? যাদের পরিপাকতন্ত্র বা হজমের যে ব্যাপার সেটা একদম ড্যামেজ হয়ে গেছে অথবা সেটা একদম স্লো হয়ে গেছে, লিভার ঠিকঠাক কাজ করছে না। সবথেকে বড় ব্যাপার যে অপুষ্টি বা ম্যালনিউট্রিশনের যে সমস্যা সেগুলোর ক্ষেত্রে লাইকোপোডিয়াম কিন্তু দুর্দান্ত কাজ করে। তা বাদ দিয়েও লাইকোপোডিয়াম পেশেন্টদের আরেকটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টারিস্টিক হচ্ছে শব্দ এবং গন্ধ, বিশেষ করে তীক্ষ্ণ যেগুলো, সেগুলো কিন্তু তার প্রতি এরা অত্যন্ত সংবেদনশীল হন অথবা এগুলো একদমই সহ্য করতে পারেন। লাইকোপোডিয়াম কোথায় সবথেকে বেশি কাজ করে বা এর যদি ড্রাগ অ্যাকশন দেখা যায় তাহলে স্নায়ুতন্ত্রের উপরে, আমাদের নার্ভাস সিস্টেমের উপরে সবথেকে বেশি কাজ করে। তা বাদ দিয়ে আমাদের শরীরের মিউকাস মেমব্রেন অর্থাৎ আমাদের শরীরের যে শ্লেষ্মা গ্রন্থিগুলো রয়েছে তার উপরে, দ্বিতীয়ত হচ্ছে আমাদের কিডনির যে সিস্টেম বা রেনাল যে সিস্টেম, মূত্রাশয় বলুন, কিডনি বলুন, এই সমস্ত জায়গাতে ভালো কাজ করে। আমাদের শরীরের যে হজমের প্রসেস, পরিপাকতন্ত্র, সেখানে ভালো কাজ করে। আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে শরীরের ডান দিকে যদি কোনো সমস্যা হয় তবে তার সঙ্গে লক্ষণ মিলতে হবে, সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম একদম ওপরের দিকের মেডিসিন। সুতরাং স্ফিয়ার অফ অ্যাকশন বা এর কার্যকারিতা আমাদের শরীরের উপরে কোথায় বলতে গেলে কিন্তু এগুলোই সবথেকে গুরুত্বপূর্ণ। তবে লাইকোপোডিয়াম বলতে গেলে আমাদের শরীরের সমস্ত সিস্টেমের উপরেই কিন্তু এর প্রভাব রয়েছে। এবারে আমি আপনাদেরকে একে একে সিস্টেম অনুযায়ী লক্ষণ কিছু জানাবো যে কোন কোন লক্ষণ থাকলে লাইকোপোডিয়াম ওষুধটি অত্যন্ত ভালো কাজ করে। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো যে লাইকোপোডিয়াম আমাদের মনের উপরে কী প্রভাব ফেলে বা মাইন্ডের কী কী সিমটম থাকলে লাইকোপোডিয়ামের আমরা প্রেসক্রাইব করতে পারি। লাইকোপোডিয়াম পেশেন্টের প্রেসক্রিপশন করার জন্য কিন্তু শারীরিক লক্ষণের সঙ্গে মানসিক লক্ষণটা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি, কারণ এনাদের মানসিক যে লক্ষণগুলো সেগুলো কিন্তু একদম স্পষ্টভাবে বোঝা যায়। যে ব্যক্তি লাইকোপোডিয়াম প্রয়োজন তিনি সাধারণত অত্যন্ত ভীতু বা ভীত টাইপের হন। জনসাধারণ বা লোকজনের সঙ্গে কথা, ব্যর্থতা, সাফল্য, নতুন কোনো কাজ করতে যাওয়ার ইচ্ছে, পরিস্থিতি, কোনো কিছু প্রতিশ্রুতি দিয়েছেন বা দায়িত্ব সমাজের বা ফ্যামিলির, এই সমস্ত জিনিসের উপরে কিন্তু এনার ভয় রয়েছে। দ্বিতীয়ত, এনারা কিন্তু একা থাকতেও ভয় পান। এই ধরনের লোকেরা সাধারণ একটু হাইপোকন্ড্রিয়াক হন, যাকে আমরা ডাক্তারি ভাষাতে বলে থাকি। অর্থাৎ কি না, এনাদের সমস্যা বা লক্ষণগুলো সবসময় একটু মনে হয় যেন বেশি বেশি হচ্ছে। বিশেষ করে স্বাস্থ্য সম্পর্কে অতিরিক্ত উদ্বেগ, হয়তো অতটা চিন্তা করার কথা না, কিন্তু তিনি বেশি বেশি চিন্তা করবেন এবং একটা আতঙ্কে সবসময় ভোগে। তার সঙ্গে এনাদের যে আত্মবিশ্বাস বা একটা যে ডিটারমিনেশনের ব্যাপার সেটা কিন্তু মনের মধ্যে একদমই কম থাকে, অর্থাৎ এনাদের আত্মবিশ্বাসের অভাব হয়। তার সঙ্গে মাঝে মধ্যে বিষণ্ণতা আসে এবং এই আত্মবিশ্বাসের অভাব বা এই ভয় থেকে কিন্তু এনাদের মধ্যে আরেকটা লক্ষণ ডেভেলপ করে, তা হলো যে স্বৈরাচারী প্রবণতা, অর্থাৎ কি না অন্যের উপরে দাবিয়ে রাখা বা তাকে দমিয়ে রাখা, অর্থাৎ তার যে ভয় বা সেটা যাতে প্রকাশ না পেয়ে যায় বা অন্যদের উপরে নিয়ন্ত্রণ করতে চান ইনি। লাইকোপোডিয়াম পেশেন্টের দেখা গেছে যে স্মৃতিশক্তি অনেক সময় অত্যন্ত দুর্বল হয়ে যায়, তাদের ক্ষেত্রেও ভালো কাজ করে। যেরকম তিনি কি শব্দ বলছেন, কি শব্দ লিখছেন, কি বর্ণ লিখেছেন বা আগে কি কাজ করেছেন সেগুলো মনে করতে পারছেন না। কথোপকথন, বিশেষ করে যখন কথা বলছেন তখন কথা বলতে পারছেন না বা মনে করতে পারছেন না, এটা কিন্তু লাইকোপোডিয়াম পেশেন্টের একদম ক্লাসিক লক্ষণ। আরেকটি বিশেষ সিমটমের কথা বলবো, বিশেষ করে যাদের বাবা মা বা বংশে কোনো প্রভাবশালী রয়েছেন, বিশেষ করে পিতামাতা বিশেষ করে প্রভাবশালী, তারা কিন্তু পরবর্তীকালে লাইকোপোডিয়ামের পেশেন্ট হওয়ার চান্স অনেকটাই বেশি হন। এবারে চলে আসি মাথা বা হেড রিলেটেড কী কী লক্ষণ থাকে লাইকোপোডিয়ামের ক্ষেত্রে। ডান দিকের মাথা ব্যথা বিশেষ করে যেটা একদিকে শুরু হয় এবং আরেক দিকে যায়, এবং সেই মাথা ব্যথা খাবার দাবার খাওয়ার পর যদি ভালো হয়ে যায় তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ভালো কাজ করে। তা বাদেও নিয়মিত যদি খাবার না খান বা ঠিক সময়ে যদি খাবার না খান তাহলে কিন্তু মাথা ব্যথা, মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। চুলের ক্ষেত্রে দেখা গেছে যে অকালে ধূসর হয়ে যাচ্ছে বা রং সাদা হয়ে যাচ্ছে, অথবা বয়স হয়নি কিন্তু তার চুল পড়ে যাচ্ছে বা মাথায় টাক দেখা যাচ্ছে। এবং চুল পড়া সাধারণত পেটের কোনো সমস্যা, পেটের কোনো প্রবলেমের সঙ্গে একটা রিলেটেড থাকে। মহিলাদের ক্ষেত্রে আরেকটা বিশেষ লক্ষণ দেখা যায়, প্রসবের পর যদি চুল পড়ার সমস্যা দেখা যায় সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম ভালো কাজ করে। মাথার ত্বকে জ্বালা পোড়া, চুলকানি এই টাইপের সমস্যাগুলোতেও লাইকোপোডিয়াম অত্যন্ত ভালো কাজ করে। বিশেষ করে আপনার চুল পড়া যেটা সেটাকে রোধ করতে এবং চুলকে শক্ত মজবুত করতে, চুলের বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম অত্যন্ত একটি কার্যকরী ওষুধ। এবারে চলে আসি আরেকটি সিস্টেমের উপরে, যেটার উপর লাইকোপোডিয়াম অত্যন্ত ভালো কার্যকর এবং অনেক পেশেন্ট রয়েছেন আমাদের কাছে যেগুলো এই সিস্টেমের উপরে আমরা লাইকোপোডিয়াম দিয়ে থাকি এবং সেক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে, তা হলো আমাদের কিডনি বা রেনাল রিলেটেড বিভিন্ন সমস্যা। লাইকোপোডিয়ামের কিডনির উপরে একটা নির্দিষ্ট প্রভাব রয়েছে। কিডনিতে যদি পাথর জমার সমস্যা হয় বা পাথরের সমস্যা বা রেনাল স্টোনের সমস্যা হয় এবং কিডনির পাশাপাশি সেখানে তো ব্যথা যন্ত্রণা তৈরি হচ্ছে, তার সঙ্গে মূত্রাশয়ে ব্যথা যন্ত্রণা অথবা ক্যালকুলাসের জন্য আপনার হেমাচুরিয়া হচ্ছে, প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে, অত্যন্ত বেদনা, কাটা ছড়ে যাওয়ার মতো যন্ত্রণা হচ্ছে প্রস্রাব করার সময়, প্রস্রাব করার আগে ধরুন পিঠে ব্যথা হচ্ছে, প্রস্রাব শেষ হওয়ার পরে পিঠে ব্যথা বা যন্ত্রণা চলে যাচ্ছে এবং এই প্রস্রাব করার সময় কোনো ব্যক্তিকে অতিরিক্ত জোর দিতে হয় এবং এই সমস্যাগুলো যদি ডান দিকে বেশি হয়ে থাকে তাহলে কিন্তু লাইকোপোডিয়াম অত্যন্ত ভালো কার্যকর। আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ, বাচ্চাদের ক্ষেত্রে শিশুরা প্রস্রাবের সময় অনেক সময় কান্নাকাটি করে, তো বাচ্চাদের ডায়াপারে যদি আপনি দেখেন যে প্রস্রাবের সঙ্গে লাল টাইপের বালির মতো সেডিমেন্ট বা আস্তরণ পড়ছে, তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম কিন্তু একদম দুর্দান্ত কাজ করে। সুতরাং ইউরিন বা প্রস্রাব বা কিডনি রিলেটেড এই সমস্ত টাইপের লক্ষণগুলো বা এই গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর ক্ষেত্রে লাইকোপোডিয়াম এই টাইপের লক্ষণ থাকলে দেওয়া যেতে পারে। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা বা সিস্টেমের উপরে কথা বলবো, সেটা হলো গ্যাস্ট্রিক ডিসঅর্ডার বা আমাদের পেটের উপরে বা হজমজনিত সমস্যার ক্ষেত্রে লাইকোপোডিয়াম কী কী সমস্যা থাকে। লাইকোপোডিয়াম অনেক সমস্যা যেগুলো বেশিরভাগই কিন্তু গ্যাস্ট্রিক থেকে তৈরি হয় সেগুলোকে কভার করে। এনাদের ক্ষেত্রে দেখা যায় প্রচুর পরিমাণে ক্ষুধা থাকে, অত্যাধিক ক্ষুধা থাকে কিন্তু বা খাবার ইচ্ছে থাকে, কিন্তু সেটা একদম অল্প একটু খেলেই কিন্তু মিটে যায়। অল্প খাওয়ার পরই তার সেই যে অত্যাধিক ক্ষুধার ব্যাপার সেটা চলে যায়। এই সমস্ত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য বা মলত্যাগের সমস্যাতে ভুগে থাকেন। শিশু এবং অল্প বয়স্ক মহিলাদের মধ্যে পেটে ব্যথা যন্ত্রণার সমস্যা, তার সঙ্গে কনস্টিপেশনের সমস্যা দেখা দিতে পারে। গ্যাস্ট্রালজিয়া, পেটের সমস্যা, বুকে জ্বালা, পেটে জ্বালা, পেট মনে হচ্ছে বায়ুপূর্ণ হয়ে রয়েছে, পেট ফেঁপে রয়েছে, মিষ্টি জাতীয় জিনিস, পেস্ট্রি, কেক এই সমস্ত খাবার থেকে পেটের সমস্যা, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে রোগী খাওয়ার পরপরই আবার খিদে পাচ্ছে, এই বোধ ফেরত আসে। পেটে ফাঁপা, পেটের বিশেষ করে ওপরের অংশ এবং পেটে যদি বিভিন্ন রকমের আওয়াজ পায়, তার সঙ্গে গ্যাস অম্বলের সমস্যা, তাদের এই গ্যাস অম্বল বা গ্যাস্ট্রিক প্রবলেমের জন্য, বদহজমের জন্য লাইকোপোডিয়াম এই সমস্ত লক্ষণ থাকলে আপনারা দিতে পারেন। লাইকোপোডিয়াম ওষুধটির সঙ্গে কিন্তু খাদ্যের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। এই সব পেশেন্টদের ক্ষেত্রে এনারা মিষ্টি জাতীয় যে জিনিস তার প্রতি কিন্তু একটা তীব্র আকাঙ্ক্ষা থাকে বা এটার চাহিদা অত্যন্ত বেশি। বিভিন্ন খাবারে আবার এনাদের অ্যালার্জি রয়েছে বা সহ্য করতে পারেন না, বিশেষ করে গম, রুটি এই সমস্ত যে খাবারগুলো রয়েছে, বাঁধাকপি, মটরশুঁটি, পেঁয়াজ এই সমস্ত খাবার খেলে এনারা বলেন যে আমাদের পেট ফাঁপার সমস্যা হয়, পেটে মনে হয় গ্যাস জমে যাচ্ছে বা এগুলো সহ্য হচ্ছে না। সুতরাং এই খাবারগুলো খেলে যদি পেশেন্টের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা এটাকে কিন্তু একটা লাইকোপোডিয়ামের গুরুত্বপূর্ণ লক্ষণ হিসেবে ধরতে পারেন। লাইকোপোডিয়াম রেকটাল সমস্যা বা আমাদের রেকটামের বিভিন্ন রকমের প্রবলেমের ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে, বিশেষ করে যেখানে মলদ্বারে প্রচুর পরিমাণে তীক্ষ্ণ ব্যথা, চাপ দেওয়া একটা অনুভব থাকে, রাতে যেটা সমস্যা সবথেকে বেশি হয় মলদ্বারে জ্বালা পোড়া থাকে, যন্ত্রণা থাকে এবং এর মলদ্বারের চারপাশের অংশ কিন্তু খুব সহজেই সেখান থেকে কাঁচা রক্তপাত হতে পারে, অর্থাৎ বেদনাদায়ক যদি হেমোরয়েডস হয়, তার সঙ্গে কনস্টিপেশনের সমস্যা লেগেই রয়েছে বা বয়সকালে কনস্টিপেশন, একটা এজের পর কনস্টিপেশন দেখা দিচ্ছে আর ঠিকঠাক স্টুল পাস হচ্ছে না, অথবা কোনো সময় চামড়ার সমস্যা হয়েছিল সেটা সাপ্রেশন হয়ে আপনার ডায়রিয়ার সমস্যা দেখা দিচ্ছে বা পাইলসের যে কোনো সমস্যাতে কিন্তু এই লক্ষণগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম অত্যন্ত ভালো কাজ করে। পরবর্তী যে সমস্যা বা সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণের কথা বলবো বা যে সিস্টেমের কথা বলবো সেখানে lycopodium one of the best medicine বলা যেতে পারে। সেটা হলো লিভারের বিভিন্ন সমস্যা বা লিভারের জন্য লাইকোপোডিয়াম। দীর্ঘস্থায়ী হেপাটিক যে কোনো সমস্যা অর্থাৎ দীর্ঘস্থায়ী লিভারের যে কোনো সমস্যাতে আপনারা কিন্তু লাইকোপোডিয়াম প্রয়োগ করতে পারেন। আপনার যদি হেপাটোমেগালি হয়েছে, ফ্যাটি লিভার হয়েছে, লিভারের বিভিন্ন সমস্যা বা ধরুন জন্ডিস হয়েছে, এসজিপিটি এসজিওটি এই লেভেলগুলো বেড়ে গেছে, পিত্তথলি পাথরের যদি সমস্যা হয়, বাইল ঠিকঠাক সমস্যা হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু অর্থাৎ লিভারকে আপনি যাবতীয় যা সমস্যার জন্য কিন্তু লাইকোপোডিয়াম ইউজ করতে পারেন এবং এটা কিন্তু লিভারের খুব দীর্ঘস্থায়ী যে সমস্যাগুলো হয় সেগুলোর ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ভালোভাবে কাজ করতে পারে। লাইকোপোডিয়াম আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা, বিশেষ করে সায়াটিকার প্রবলেমে কিন্তু অত্যন্ত ভালো কাজ করে যদি সেটা ডান দিকে হয়। বিভিন্ন জয়েন্টে ব্যথা যন্ত্রণা, অসাড়তা, নামনেস এবং দেখা গেছে ক্রনিক গাউট বা আর্থাইটিসের সমস্যা যদি ডান দিকে হয় তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকর। এখানে এমন অনুভূত হয় যে একটা পা গরম একটা পা ঠান্ডা, এই টাইপের লক্ষণ থাকে। সায়াটিকার সমস্যা হলে এতটাই বেদনা বা যন্ত্রণা বেশি হয় যে সেই পাশ ফিরে কিন্তু পেশেন্ট শুতে পারেন। মহিলাদের বিভিন্ন সমস্যাতেও লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকরী, বিশেষ করে যদি ঋতুস্রাবের সমস্যা, বিশেষ করে বয়ঃসন্ধিকালে অনুন্নত স্তন, ঋতুস্রাব বিলম্বিত বা দেরি করে হচ্ছে, তার সঙ্গে বিষণ্ণতা, বিরক্তিবোধ, মেজাজ খিটখিটে যদি থাকে তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে পিরিয়ডস বা মেনস্ট্রুয়েশন বেশ কয়েক মাস ধরে বন্ধ রয়েছে, তাহলেও সেক্ষেত্রে দেখা গেছে লাইকোপোডিয়াম যদি সঠিকভাবে প্রয়োগ করা যায় বাকি লক্ষণ মিলিয়ে তাহলে সাফল্য পাওয়া যায়। লাইকোপোডিয়ামের মহিলাদের পেশেন্টের মধ্যে ডিসমেনোরিয়ার পরিমাণটা বা ব্যথা যন্ত্রণা মেনস্ট্রুয়েশনের সময় এতটাই বেশি হয় যে অজ্ঞান পর্যন্ত অনেক সময় হয়ে যান পেশেন্ট। ডান দিকের ডিম্বাশয়ে যদি যে কোনো সমস্যা হয় বা ডান দিকের ডিম্বাশয়ে ব্যথা, ডিম্বাশয়ে টিউমার হয়েছে, তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম কিন্তু অত্যন্ত কার্যকর। এবারে চলে আসি আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ যেটার ক্ষেত্রেও লাইকোপোডিয়াম অত্যন্ত ভালো কাজ করে, সেটা হলো পুরুষদের বিভিন্ন সমস্যাতে লাইকোপোডিয়াম, বিশেষ করে পুরুষত্বহীনতার ক্ষেত্রে লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকর। যেখানে কি হয় না, পেশেন্টের ইরেকশন ছাড়াই কিন্তু প্রোস্টেটিক তরল স্রাব যেটা সেটা বের হয়। তা বাদ দিয়েও এই যে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যার সঙ্গে সঙ্গে এনাদের একটা প্রোস্টেটের সমস্যা থাকে, প্রোস্টেট বড় হয়ে যাওয়া, বৃদ্ধি পাওয়া, যৌন দুর্বলতা, যৌন ক্লান্তি বা ইরেকটাইল ডিসফাংশন, সিস্টাইটিস বা এই টাইপের যে সমস্যাগুলো সেগুলো যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম পুরুষদের জন্য অত্যন্ত ভালো কাজ করে। সুতরাং বন্ধুরা, লাইকোপোডিয়ামের এই সমস্ত সিমটম বা লক্ষণগুলো বা যে যে সমস্যাতে ভালো কাজ করে সেগুলো আমি আপনাদেরকে জানালাম। আশা করি আজকের এই ভিডিওতে লাইকোপোডিয়াম সম্পর্কে আপনাদেরকে বেশ ভালোভাবে বিস্তারিত জানাতে পারলাম। এবারে জানাবো যে এটা আপনারা যদি খেতে চান তাহলে কিভাবে খাবেন। প্রথমেই বলেছি লাইকোপোডিয়াম একটি ডিপ অ্যাক্টিং মেডিসিন, তাই আপনাদেরকে পরামর্শ থাকবে যে যদি খেতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আপনারা যদি সাধারণত লাইকোপোডিয়াম খেতে চান তাহলে লাইকোপোডিয়াম তিরিশ শক্তি দিয়ে শুরু করতে পারেন। এক চামচ জলে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে আপনারা দিনে একবার করেই খাবেন এবং এটা আপনারা দুই থেকে তিন দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারেন সপ্তাহের মধ্যে। এইভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন করে আপনারা দু সপ্তাহ খুব বড় জোর কন্টিনিউ করতে পারেন। তারপরে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন, অথবা ক্রনিক যে সমস্যাগুলো বা যদি এর থেকে higher potency two hundred one M এগুলো প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ প্রয়োজন। আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম হোমিওপ্যাথি রিলেটেড, হেলথ রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।